পাহাড় আমাদের মা। আমাদের মা যেমন আমাদেরকে পরম যত্ন এবং মমতায় আগলে রাখেন, ঠিক তেমনিভাবে পাহাড় আমাদেরকে তার পরম মমতা এবং যত্ন দিয়ে যুগ যুগ ধরে আগলে রেখে আসছেন। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের নতুন এক সম্ভাবনার নাম কফি চাষ।
পার্বত্য চট্টগ্রাম মানে হচ্ছে কফি বাগান।
এই কফি চাষ হতে পারে হতাশ জুম চাষিদের জন্য একটি স্থায়ী সমাধান। কফি চাষের জন্য আদর্শ তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস থেকে 27 ডিগ্রি সেলসিয়াস এবং এই কফি চাষের জন্য প্রয়োজন হয় বছরে 1500 থেকে 2200 মিলিমিটার বৃষ্টিপাতের। পার্বত্য চট্টগ্রামের ভৌগোলিক অবস্থান, আবহাওয়া এবং জলবায়ু এই কফি চাষের জন্য পুরোপুরি উপযুক্ত, যার ফলে পার্বত্য চট্টগ্রাম হয়ে উঠছে কফি চাষের অন্যতম এক অর্থনৈতিক অঞ্চল। পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলগুলোতে সাধারণত দুই ধরনের কফি চাষ করা হয়ে থাকে, একটি হচ্ছে রোবাস্টা, আরেকটি হচ্ছে অ্যারাবিকা। সাধারণত 100 থেকে 700 মিটার উচ্চতায় রোবাস্টা চাষ করা হয় এবং 1000 থেকে 2200 মিটার উচ্চতায় অ্যারাবিকা চাষ করা হয়। যেহেতু অ্যারাবিকা জাতের কফি চাষের জন্য উঁচু ভূমির প্রয়োজন হয়, তাই সমতল অঞ্চলে সচরাচর অ্যারাবিকা চাষ করা হয় না। অ্যারাবিকা চাষ করা হলেও ভালো ফলন পাওয়া যায় না। বাজারে সাধারণত অ্যারাবিকা জাতের কফির প্রচুর চাহিদা, কারণ এই জাতের কফি অনেক বেশি সুস্বাদু এবং সুগন্ধযুক্ত। কিন্তু বাংলাদেশের বাজারগুলোতে এই জাতের কফির বিপুল সংকট, কারণ এই জাতের কফি চাষের জন্য উঁচু ভূমির প্রয়োজন হয়, যেটি শুধুমাত্র বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি এলাকাগুলোতেই পাওয়া যায়। তাই এই জাতের কফি চাষের জন্য বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের যে উঁচু উঁচু পাহাড়ি এলাকা রয়েছে, সেই পাহাড়ি এলাকাগুলোই সবচেয়ে বেশি উপযুক্ত। পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড এই কফি চাষে কৃষকদেরকে বিভিন্নভাবে উদ্বুদ্ধ করে আসছেন এবং এই কফি চাষের জন্য নানান ধরনের উন্নয়ন প্রকল্প হাতে নিচ্ছেন। কাজু বাদাম এবং কফি চাষ সম্প্রসারণ প্রকল্প হাতে নেওয়ার আগে পার্বত্য চট্টগ্রামে মোট 65 হেক্টর জমিতে কফি চাষ হতো, কিন্তু বর্তমানে এই সংখ্যা দাঁড়িয়েছে 1800 হেক্টরে। এই উদ্যোগের ফলে নতুন নতুন কৃষি উদ্যোক্তা তৈরি হয়েছে। সেই সাথে তিন পার্বত্য জেলার 12টি উপজেলায় মোট 2000টি কফি ও কাজু বাদামের বাগান গড়ে উঠেছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব সুপ্রদীপ চাকমা এই অঞ্চলের কৃষকদেরকে কফি চাষে উদ্বুদ্ধ করে আসছেন এবং তিনি দৃঢ়ভাবে ঘোষণা দিয়েছেন, সিলেট যেমন চায়ের জন্য বিখ্যাত, ঠিক তেমনিভাবে পার্বত্য চট্টগ্রামের তিনটি জেলাকে কফির জন্য বিখ্যাত অঞ্চল হিসেবে গড়ে তোলা হবে।
সিলেটের নাম বললেই আমাদের মনে আছে যে কি সুন্দর চা বাগান।
কিন্তু আমরা তো এটাকে খুব ইজিলি করতে পারি যে পার্বত্য চট্টগ্রাম মানে হচ্ছে কফি বাগান।
দেশে কফির বাৎসরিক চাহিদা প্রায় 2000 টন এবং আপনারা জানলে অবাক হবেন, সারা দেশে প্রতি বছর 600 কোটি টাকার কফি ক্রয় বিক্রয় করা হয়। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এই বিপুল পরিমাণ কফি আমদানি করা হয় বিদেশ থেকে। আমাদের পার্বত্য চট্টগ্রামের অনাবাদ জমিগুলোকে যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, সেক্ষেত্রে পার্বত্য চট্টগ্রাম থেকে উৎপাদিত কফি শুধু দেশে নয়, দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা যেত। বাংলাদেশে কফির চাহিদা দিন দিন কি পরিমাণ বৃদ্ধি পাচ্ছে তা আপনারা একটি পরিসংখ্যানের মাধ্যমে খুব সহজেই বুঝতে পারবেন। 2012 সালে বাংলাদেশে মোট 264 টন কফি আমদানি করা হয়েছে, কিন্তু 2021-22 অর্থ বছরে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় 1767 টন। সাধারণত কফি গাছ একবার রোপণ করলে বছরের পর বছর ফল উত্তোলন করা যায়, কিন্তু জুম চাষের ক্ষেত্রে আমরা যা দেখি, সাধারণত জুম চাষে একটি জমিতে 3 বছর পর পর চাষ করা যায়। অর্থাৎ একটি জমিতে যদি একবার চাষ করা হয়, সেক্ষেত্রে পরবর্তী 3 বছর ওই জমিতে আর কোনো ধরনের চাষ করা হয় না, যার ফলে পার্বত্য চট্টগ্রামের অধিকাংশ জুম চাষিরা হতাশা এবং অনিশ্চয়তায় পূর্ণ এই জুম চাষের পরিবর্তে কফি চাষকে বেছে নিয়েছে তাদের একমাত্র অবলম্বন হিসেবে। কফি চাষ একটি পরিবেশ বান্ধব প্রক্রিয়া, যাতে নেই বন উজাড়, বৈশ্বিক উষ্ণায়ন কিংবা পাহাড় ধসের মতো ঝুঁকি। তবে কফি চাষে একটি বড় সমস্যা হলো সাধারণত চারা রোপণের 3 থেকে 4 বছর পর ফলন আসে, যার ফলে মধ্যবর্তী এই সময়ে গাছের রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজন হয় বিপুল পরিমাণ মূলধনের। তাই অনেকের ধারণা যথাযথ আর্থিক সহযোগিতা কিংবা কৃষি ঋণের অভাবে অনেক কৃষক এই কফি চাষে ঝুঁকতে চান। তাই পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন উন্নয়নমূলক প্রতিষ্ঠান যেমন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড এবং জেলা পরিষদের অধীনে বিভিন্ন ধরনের উন্নয়ন প্রকল্প হাতে নিতে হবে, যাতে করে কফি চাষিরা এই কফি চাষে উদ্বুদ্ধ হন, সেই সাথে এই কফি চাষের মাধ্যমে তারা যাতে যথাযথ ফলন পান। পার্বত্য চট্টগ্রামে প্রায় 5 লাখ হেক্টর অনাবাদ জমি রয়েছে। এই অনাবাদ জমিগুলোকে যদি যথাযথভাবে কাজে লাগানো যায়, তাহলে এই অঞ্চলে উৎপাদিত কফির সুনাম সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে এবং বাংলাদেশের একমাত্র পাহাড়ি অঞ্চল পার্বত্য চট্টগ্রাম হয়ে উঠবে কফির রাজধানী। ধন্যবাদ সবাইকে। পার্বত্য টিভি থেকে এইচ ফাহিম।